Hello, welcome back to Sentu দিদি। কেমন আছো তোমরা সবাই? জানি অনেক দিন আমার ভিডিও কোনো শেয়ার করা হয়নি। আসলে আমি ভিডিও তো করিনি, কি করে শেয়ার করব? যে ভিডিওগুলো শর্টস হিসেবে বানাতাম ওগুলো তো অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর যেগুলো শেয়ার করা হয়নি খুব শীঘ্রই শেয়ার করব। আজকে হচ্ছে শুক্রবার, মোটামুটি একটা উইকেন্ড ভাইবস চলে এসেছে। আর আজকে আমি ওয়ার্ক ফ্রম হোম করছি। আসলে আমাদের প্রজেক্টে কি জানো তো, মানে হাইব্রিড এখন যেতে হচ্ছে আর কি, মানে তিন দিন আমি অফিস যাই আর দুদিন ওয়ার্ক ফ্রম হোম করি। মানে আমি যে টানা অফিস চলে যাব, দিয়ে যে বাকি দিনগুলো মাসের যে ঘরে বসেই কাজ করবো সেটা কিন্তু হয় না। মানে আমার প্রত্যেক সপ্তাহে তিন দিন করে হয় হচ্ছে ওয়ার্ক ফ্রম অফিস, আর দুদিন করে I can avail work from home. তো যেই অপরচুনিটিটা রয়েছে, যেটুকু সুযোগ রয়েছে, তো সেটা যদি আমি মিস করি, সেটা হচ্ছে কি আমি পরে মাসের শেষে গিয়ে সেগুলোকে কিন্তু অ্যাভেল করতে বা ক্লেম করতে পারবো না। তাই আজকে আমার ওয়ার্ক ফ্রম হোম চলছে, আর এখন কাজের চাপটা একটু কম আছে। এই মাসের মোটামুটি বারো তেরো তারিখ থেকে কাজের চাপটা আবার বাড়বে। তো ভাবলাম যে এই সন্ধ্যের দিকটায় না, মানে সন্ধ্যের মুখে বিশেষ করে এই ছটার দিকটা, ধরো সাড়ে পাঁচটার দিকটা না, খুব ভালো কিছু খেতে ইচ্ছা করে, মানে একটু স্ন্যাক্স করছে খেতে ইচ্ছা করে। তো ভাবলাম যে আমি পিৎজার ব্রেড কিনে এনেছিলাম কাল, ভাবছি যে একটু নিজে নিজেই বাড়িতে পিৎজার বেসের উপরে একটু বানিয়ে দেখি পিৎজাটা হয় কিনা। যদি আমি এর আগে কখনো পিৎজা বানাইনি, তো দেখা যাক বানাতে পারি কিনা। তো তার আগে তো মাংসটাকে প্রিপারেশন করে নিতে হবে। তো চলো শুরু করা যাক। আমাদের এখানের এই চিকেনগুলো জানো তো, মানে যে চিকেনগুলো আমি কিনেছি ওগুলো প্যাকেটের চিকেন, যার জন্য হয় কি না বেশি ধুতে হয় না জানো তো। আমি জাস্ট একবার ধুলাম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কেন কি একদম প্যাকেজ, যেগুলো হরিণঘাটার চিকেন, তো একদম প্যাকেজ থাকে ওগুলো। তো আমি প্রথমে এগুলোকে কেটে নেবো ছোটো ছোটো করে। তো এগুলোকে আমি একটু মশলা দিয়ে মাখিয়ে রাখবো। তো আমি এখানে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, একটু নুন, একটু ধনে জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। কেউ চাইলে কিন্তু ভিনেগার বা দইও ব্যবহার করতে পারো, আমি দই দিচ্ছি না।
এটাকে সমান করে কাটতে হয়, তো সমান করে আমি কাটতে পারিনি, ছিঁড়ে ফেলেছি আমি, ছড়িয়ে ফেলেছি। যাই হোক, not a big deal. এর মধ্যে অল্প একটু জল স্প্রে করে আমি এর মধ্যে চিজটা দেবো। ব্যাস, এই হচ্ছে আমার প্রিপারেশন, এর থেকে বেশি আর কিচ্ছু লাগবে না। এবার একটু আমি অরিগ্যানো দেবো, সেটা ভালো লাগে। চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দিতে পারো। এটা রিফাইন্ড অয়েলটা একটু ওই দু দু আড়াই চামচ মতন দিতে হবে, নাহলে মাংসগুলো ফ্রাই করাতে অসুবিধা হবে। তো আমি এবার চিকেনগুলো একটু একটু করে ছেড়ে দিচ্ছি। এই চিকেনটাকে একদম ততক্ষণ অবধি আমি নাড়তে থাকবো যতক্ষণ না টোটালি ফ্রাই হয়ে যাচ্ছে, কারণ এটা পুরোটা ফ্রাই না হলে মানে কাঁচা থেকে যাবে।
তো আমি তার মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিয়ে দেবো, বাটাই রয়েছে, এটা আমাদের দিদি বেটে গেছে অলরেডি। তো এটা আমি দেবো একটু পরে, একটু যখন ফ্রাইটা ধরে ধরে যাবে তখন আমি এটাকে দেবো। বোথ এন্ড কিন্তু প্রপারলি ফ্রাই হওয়া চাই। এই জন্য মানে চিকেন কষা বা যে কোনো প্রিপারেশনের সময় না জল টল কিছু দরকার পড়ে না, এমনি একটুখানি মশলা দিয়ে ফ্রাই করলে চিকেনটা অলমোস্ট অনেকটাই হয়ে যায়। তো ফ্রাই হতে হতে আমি এখানে একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিই, যাতে টেস্টটা ভালো হয়। কারণ যতই হোক চিকেন তো একটু না পেস্ট দিলে টেস্টটা ইনকমপ্লিট লাগবে। অনেকে চাইলে মাখিয়ে রাখতে পারো চিকেনের সাথে আদা রসুনটা দিয়ে ডাইরেক্ট ফ্রাই করতে পারো, সেটাও পসিবল। এখানে দেখো চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, বোথ এন্ডে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তবু আমি এখানে হচ্ছে প্রথমে এই যে পিৎজার সসটা রয়েছে, পিৎজা অ্যান্ড পাস্তা সস, এটা প্রথমে দিচ্ছি। এবার তার উপরে হালকা আমি এই টমেটো কেচাপটাও একটু দেবো। কিছুই না, একটা একটু মিষ্টি সস, একটার মধ্যে একটু ঝাল থাকে, সে কারণে দুটো মিশিয়ে দিলে হয় কি টেস্টটা ভালো হবে। এবার আমি এগুলো সাজিয়ে নিচ্ছি, মানে একটু ছোট বড় কাটা হয়েছে, আমি অত কাটায় পটু নই, তো সব মিলিয়ে মিশিয়েই করছি।
একটা একটা করে।
দেখো আমি কিন্তু অলমোস্ট সাজিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখাই ভালো করে। এই দেখো, যদিও অত মানে প্রফেশনাল লেভেলে সাজানো হয়নি, বাট আমি আমার মতন করে সাজিয়েছি যতটা পেরেছি। আসলে ক্যাপসিকাম আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এতটা না দিলেও হয়তো হতো। তো এনিওয়ে এটা আমি দেখিনি, শুধু শুধু খাবো। তো এইবারে হচ্ছে আমাকে চিজটা দিতে হবে। তো চিজটা আমি এতটা ভাঙাই ছিল দেখছি, তো এটা গ্রেট করে নেবো ভালো করে। আমি মাইক্রোওয়েভ করব। দেখো আমার কিন্তু এটা গ্রাইন্ডার মোটামুটি হয়ে গেছে, গ্রাইন্ডার গার্নিশিং দেখো মোটামুটি আমার কিন্তু এটাকে গার্নিশিং করা হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি আর এর থেকে বেশি আর চিজ দিলাম না, দেখলাম এটাতেই অনেকটা হয়ে যাচ্ছে। চিজটা তো এমনিতেও আনহেলদি। তো এই যে আমি এবার এটা মাইক্রোওয়েভে দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিয়েছি। এবার এটাকে দু মিনিট মতো আমি দেবো। চলো চালাই। তো এটা দু মিনিটের মতন আমি দিয়েছিলাম, এখন এটাকে ঢুকিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে। তো ওই দু মিনিট মতন চলো ওয়েট করি, তারপর দেখাচ্ছি কি হলো ফাইনালি। আমার কাছে চিলি ফ্লেক্স নেই, আমি আর নতুন করে অর্ডার দিইনি, তো আমি একটু ওই অরিগ্যানোটা ছড়িয়ে দিচ্ছি। অরিগ্যানোটা দিলে না যে কোনো খাবারেরই টেস্টটা কিন্তু একটু বৃদ্ধি পায়। ব্যাস, আর দেবো না, বেশি হয়ে যাচ্ছে। দেখো গাইস কেমন দেখতে হয়েছে, দেখো
এই যে একটা বাইট নিলাম, দারুণ, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে না হোমমেড।
ভালো হয়েছে।
নিয়ে আমাদের সেই ছোটো ছোটো কেকগুলো যেরকম খেয়েছি অনেকটা সেরকমই, কিন্তু এখানে ভেজিটেবলস আরও বেশি আছে, চিকেন অবভিয়াসলি অনেকটা বেশিই আছে। তো ভালোই লাগে, খারাপ না।
Thank you.
Nine on ten rating.